প্রিয় ভাই ও বোনেরা, আমাদের একজন বোন কষ্টে পড়া একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন তার স্বামীকে কুফরি ও কালো জাদুর মাধ্যমে কষ্ট দিচ্ছে, এমনকি তার 7 বছরের সন্তানও অসুস্থ হয়ে পড়েছে এই কালো যাদু ও কুফুরির মাধ্যমে। ভাবুন তো, একজন মা আর তার ছোট্ট সন্তান যদি এভাবে নির্যাতনের শিকার হয় তাহলে তাদের অবস্থা কেমন হতে পারে? প্রথমেই আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের এই বোন ও তার সন্তানকে সব ধরনের যাদু, কুফুরি ও জুলুম থেকে হেফাজত করুন, তাদের শিফা দিন, তাদের অন্তরে শান্তি দিন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন আল্লাহ আছে, জিন আছে, কুফুরিও আছে, কিন্তু এর উপরে আছেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনি কোরআনে বলেছেন, আমি কোরআনে এমন কিছু নাজিল করেছি যা মুমিনদের জন্য শিফা ও রহমত। তাহলে আপু, আপনার এখন করণীয় হচ্ছে সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস প্রতিদিন সকাল সন্ধ্যায় পড়ে নিজের স্বামীর ওপর ও সন্তানের ওপর ফু দিতে হবে, আয়াতুল কুরসি পড়তে হবে নিয়মিত। সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করতে হবে তিনি যেন আমাদেরকে যাদু, জিন ও শত্রুর হাত থেকে বাঁচান। প্রিয় বোন, ধৈর্য ধরুন, মনে রাখবেন আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের পরেই আছে স্বস্তি। আজ আপনার কষ্ট আছে, কালকে ইনশাল্লাহ স্বস্তি আসবে। আমরা সবাই আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে আপনার সন্তানকে রক্ষা করুন, আমিন।